আল্লাহ ছাড়া এই দুনিয়ায় কেউ আমাদের আপন না, কেউ আমাদের আপন না আল্লাহ ছাড়া। একমাত্র আল্লাহ আমাদের আপন। বিশ্বাস হয় আল্লাহ যে শুধু আমাদের আপন? দেখবেন, আপনি যদি কারোর জন্য কান্না করেন, সেই মানুষটা আপনাকে দুর্বল ভেবে আপনাকে আরো আঘাত করবে। হয়তো আপনাকে সাথে সাথে সান্ত্বনা দিবে, কিন্তু দেখবেন এই ব্যক্তিটাই পরে আবার আপনার কাটা জায়গায় নুন ছিটা দিবে। এই জন্য বলি, আল্লাহ ছাড়া এই দুনিয়ায় কেউ আপন না, একমাত্র আল্লাহ আমাদের আপন। মানুষ আপনাকে দুর্বল ভাবে, মানুষের প্রতি যদি কান্না করেন, যদি কান্না করতে হয় একমাত্র আল্লাহর জন্য কান্না করেন। আর হ্যাঁ, এক জায়গায় কান্না করলে কখনো ফিরে আসবেন না। জায়গাটা হলো নামাজের মুসল্লা। জায়নামাজে পড়ে কান্না করবেন, সেজদায় পড়ে কান্না করবেন, দেখবেন কেউ আপনাকে দেখবেও না, হাসি ঠাট্টাও করবে না। দুনিয়ার মানুষের জন্য কান্না করলে হাসি ঠাট্টা করবে, আল্লাহর জন্য কান্না করুন, দেখবেন কেউ আপনাকে নিয়ে হাসি ঠাট্টা করবে না, আপনাকে নিয়ে কেউ মজা নেবে না। আর যে আপনি যদি নামাজের মুসল্লায় পড়ে কান্না করতে পারেন, সেই জায়গায় আপনি কখনো ঠকবেন না, সবসময় জিতবেন ইনশাআল্লাহ। হয়তো সাথে সাথে পাইবেন, না হয় একটু পরে পাইবেন, কিছুদিন পর পাইবেন। আর যদি কিছুদিন পর না পান, ইনশাআল্লাহ কাল হাশরের ময়দানে পাইবেন, কিন্তু পাইবেন। দুনিয়ার কারোর জন্য কান্না করে তাকে পাওয়া যাবে না। যদি কান্না করে পাওয়া যায়, একমাত্র আল্লাহকে পাওয়া যাবে, আর কারোকে না। এই দুনিয়ার কাউকে কান্না করে পাওয়া যাবে না। আপনি দেখেন, আমার কথাগুলো মিলাইয়েন। একমাত্র যদি কান্না করতে হয়, আল্লাহর জন্য কান্না করবেন। আর যদি আল্লাহর জন্য আপনি যদি একটা ফোঁটা চোখের পানি দুনিয়ার জমিনে ফালাইতে পারেন, সেই চোখের পানিটা আপনার নাজাতের উসিলা হয়ে যাবে ইনশাআল্লাহ।